আপনার প্রতিষ্ঠানের জন্য বৈধ স্ট্যাম্প পেপার খুঁজছেন, কিন্তু দ্রুত, নিরাপদ ও বিশ্বস্ত সেবা পাচ্ছেন না। ধরুন আপনি একটি গুরুত্বপূর্ণ চুক্তি করতে চাচ্ছেন, কিন্তু হঠাৎ দেখলেন স্ট্যাম্প পেপার নেই। কি করবেন তখন? আপনার কাজ কি আটকে যাবে? না, যদি আপনি স্ট্যাম্পকিনির সাথে যুক্ত থাকেন তাহলে এসব ঝামেলা হবে না।
STAMPKINI আপনার নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা।
নকল স্ট্যাম্প পেপার আপনার কাজের জন্য ঝুঁকিপূর্ণ। এটি একদিকে আপনার চুক্তিকে অবৈধ করে দিতে পারে, অপরদিকে আপনাকে ফেলতে পারে বড় ধরনের কোনো ক্ষতির মুখে। কিন্তু দুশ্চিন্তার কিছু নেই, এখনই পরিচিত হন স্ট্যাম্পকিনির সাথে। এটি একটি নিরাপদ ও নির্ভরযোগ্য স্ট্যাম্প পেপারের সলিউশন। STAMPKINI আপনার কাজের জন্য 100% অথেন্টিক স্ট্যাম্প পেপার সরবরাহ করে থাকে। আমরা নিশ্চিত করি আপনার প্রতিষ্ঠানের জন্য দ্রুত, নিরাপদ ও ঝামেলামুক্ত পরিষেবা। স্ট্যাম্পকিনিকে অন্যদের থেকে আলাদা করে তোলে আমাদের এক্সক্লুসিভ বৈশিষ্ট্যগুলো। আমাদের আছে নিজস্ব stamp vendor licence, superfast delivery, 100% authentic stamp paper, bank, corporate company, real estate, NGO, import export, supply chain এবং আইনজীবীদের বিশ্বস্ত পার্টনার। বাল্ক অর্ডারের জন্য বিশেষ ছাড়, B2B গ্রাহকদের জন্য ডেডিকেটেড সেবা। আপনি চাইলে আমাদের প্রতিনিধি পৌঁছে যাবে আপনার দোরগোড়ায়। আপনার প্রতিষ্ঠানের সুরক্ষার জন্য এখনই স্ট্যাম্পকিনির সাথে যুক্ত হন। অনলাইনে অর্ডার করুন এবং নিশ্চিন্ত থাকুন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট stampkini.com। STAMPKINI, আপনার নিরাপত্তার শতভাগ নিশ্চয়তা।